আসসালামু আলাইকুম, কেমন আছেন মোর কলিজা আপু ভাইয়ারা? আলহামদুলিল্লাহ, মুই ভালো আছি। তা মোর ভিডিও যে যেখান থেকে দেখা শুরু করছেন, একটা লাইক দিয়ে দেখা শুরু করে দেন আপু ভাইয়ারা। আর এখানে তো মোরা ওই যে কুয়াকাটা আগুনে আওয়ার পরে রাইতের ভিডিও। তা এখানে হইছে কাঁকড়া নিয়ে আইছি, মোরা কাঁকড়া কিনে নিয়ে আইছি। তা মা এগুলো পরিষ্কার করতে আছে, এগুলো আর কি ভুনা করবে। তা কারেন্ট চলে গেছে আর কি, যখনই আইছি রাত্রে ওই সময় কারেন্ট আসিল না, এই জন্য ওই তো ভালোভাবে আর কি ভিডিও করতে পারি নাই। তা এনে কাঁকড়াগুলো ছুডাইতে আছে, আর মগো মায় ভালোই পারে মাশাল্লাহ দিলে, হে কোনো সময় কিন্তু এভাবে কাটে নাই। আর রান্না করাটাও মাশাল্লাহ অনেক অনেক মজা হয়েছিল। লগে মোর বুইনেও দেহি বইয়ে পড়ছে, হেও কাটতে আছে, কিন্তু মোর সাহস হইতে আছে না যে কাঁকড়াটা ধইরা সুন্দর করে কাটার, কিন্তু মুই পাশে বইয়ে আর কি দেখতে আছি, মোর সাহস হয় নাই কাটার। তা আপু ভাইয়ারা, মোর ভিডিও যা যে যেখান থেকে দেখা শুরু করছেন, কইলাম তো একটা লাইক দেন। আর নতুন কোনো আপু ভাইয়ারা যদি দেখে থাকেন, ভিডিওর কোনো অংশে যদি একটু ভালো লাগে, তাহলে কিন্তু একটু সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আপু ভাইয়ারা। আর এই দেখেন একটা চামচ দিয়ে কিন্তু ছুড়ে হেলাইতে আছে। আর আজকে ভিডিওতে থাকতে আছে যে মুই গাট্টি গোস্তা বাইন্দে এক্কার সুন্দর করে যে আবার ঢাকায় পড়ছি, হেই আম্মেগুলাকে শেয়ার করমু যে কিভাবে কি আনছি, কি কি আনছি আর কি কি কাজ করতে আছি। তা মোর ভিডিওটাকে স্কিপ করবেন না। তো এখানে কিন্তু কাঁকড়া ওই যে আগে বডি দিয়ে ওই যে ঠ্যাং পাও আছে না, হাত পাও ইয়ে ছুড়েই টুড়েই এরপর হইছে যাই একটা চামচ দিয়ে ওইটারে ভিতর দিয়ে কি করে আলগা করে দিয়েছে, একেবারে পুরাই আস্তা উঠতে গেছে, উপরের যে খোসাগুলা ওইগুলা কিন্তু উঠতে গেছে। তা ফাইনালি মায় কিন্তু এটা সুন্দর করে ভুনা করছে। আর ভিডিও ওইভাবে করতে পারি না, একদিক গুনে আইছি কেমন জানি একটু লাগে, হ্যাঁ পার হইছে যাইয়া কারেন্ট আসলে না, এবার হুইয়ে রইছি কতক্ষণ। তা রাত্রে কিন্তু সবাই মোর একখানে বইয়ে খাওয়া দাওয়া করছি। তাই বেনহালে আইছি কলই খেতে, কলই তুলতে আইছি আর কি। তাই এখানে মোর চাচাতো বইন এক আর কি, মোর চাচাতো বইন ওরে লই আইছি, হ্যাপার ফ্যামিলি মোর ঘরে মোর বইন বোন জামাই সবাই আর কি, মানে আনন্দ করার লাগিয়েও আইছে আর কি। সবাই একখানে আইছি তো, কেউ তুলতে পারুক আর না পারুক, সবাই একখানে, মোর বইনেরা তো তুলতে পারে, সবাই আর কি মজা করার লাগে একখানে হইছি আর কি। আর এই দেখেন রায়ানের আব্বু হেও তুলতেছে, হেও কলই শাক তুলতে পারে, এই মোর চাচাতো বইন ও পারে। খালি মোর বোন জামাই, মোর মাইয়ে পোলা এরা আর কি বেশি একটা পারে না, ওরা তো কোনো সময় করে নাই আর কি। আনন্দ করার জন্য আর কি এই জায়গায় আইছে আর কি। আনতে চাইছিলাম না কই, যেমন কুয়াশা শিশির আছে, ভিজে টুজে যাইবে, কইছে না ভালো লাগবে, কই থাক, তাই ও আইতে চায় যখন ওরেও নিয়ে আইছি। তো এখানে কিন্তু সুন্দর আরামে বইয়ে বইয়ে কলই শাক তুলতে আছে, এই কিন্তু আমি এগুলাকে একটু শেয়ার করতে আছি। কারণ যেদিন ঢাকা যাওয়া পরে যে জায়গায় রওনা করা পরও কিন্তু ওইভাবে কিন্তু ভিডিও করা হয় না আর কি।
মানে ব্যস্ত থা পড়ে, গুছ গাছের একটা ব্যবস্থা আছে। যেহেতু তাড়াহুড়া করে যেমন আইছি, আবার মধ্যে খালি দুইটা দিন আসালাম, একদিন বাসায় আসালাম, ওই যে রুটি পিঠা খাওয়ার দেখাইলাম, আর পরের দিন তো কুয়াকাটা গেলাম। আর হেইয়ের পরের দিন হইছে যে এই কলই খেতে কলই তুলতে আইছি, আর ওদিক দিয়ে মায়েরে দেখেছি মুরগি টুরগি সবই করে লইতে আছে গুছ গাছ করে, কারণ দুপুরে খাওয়া দাওয়ার পরই মোরা রওনা করবো আর কি। তো এখানে কিন্তু সুন্দর করে কলই শাক তুলতে আছে, এগুলো কিন্তু মুই ঢাকায় নিয়ে যামু, সবারই লই টিয়ে খামু। আর মা এখন পর্যন্ত তারা কলই শাক কিন্তু তোলে নাই সবাই, এই প্রথম মগো খেতে কোনো মোরা কলই শাক তুলতে আসি আর কি। আর কি সময় পায় না এখন কিন্তু দেশে অনেক কাজ, অনেক কাজ, একটার পর একটা। যেমন এই ধানের সিজন, ধান উঠছে, ধান টান শুকাইবে, ধান লওয়ার পর আবার এই লইতে লইতে দেখবেন এই আবার কলই আইয়ে পড়ছে, কলই লইবে, আবার রমজান আইছে, মানে সব কিছু মিলাইয়ে দেশে কিন্তু এখন অনেক অনেক কাজ আছে আর কি। তা মোর এই ভিডিওগুলো আপনাদের কেমন লাগতে আছে কিন্তু আপনারা কমেন্ট করে জানাইবেন। আর এই দেখেন মুই কিন্তু এই বইয়ে বইয়া কিন্তু মগো মায়ের জামা কাপড় মুই পরছি, মুই জামা কাপড় আনি নাই, কালকে জানিয়েছিলাম হ্যাঁ সব ওদিক দিয়ে ভিজেই পুরাই লইয়েছি, সেগুলো সব আর কি হুগা দিয়ে থুইয়েছি রৌদে। হ্যাঁ হয়েছে যে রৌদও তেমন উঠছিলে না, 2-3 দিন তো রৌদই ওড়ে নাই বরিশালে, মুই যে 2 দিন আনলাম তো দেখি নাই রৌদের কোনো মানে ই দেখি নাই। তা মগো কলই এক কলো তোলা টোলা হইছে, কলই তুললে দেখি কি মায় মুরগি টুরগি করে রইছে, আরও ঘরে অনেক কাজ বাজ আসলে। তার মুই কইলাম যে একটু জিরা টিরা বাটা আসলে না, পরে মুই জিরাটু মুই বাটতে দিই। আর এদিক দিয়ে দেখি মা সুন্দর করিয়া কাল মুরগি টুরগি ফ্রেশ করিয়া কাল কুটতে বাজছে দুইটি থুইছে, আর পেঁয়াজ টেয়াজও সব কিছু কাটা আছে। আর মুই এদিক দিয়ে খালি জিরা টিরা একটু সব কিছু বাটতে দিতে আসি আর কি, মায়ের যা তাড়াতাড়ি হয়। আর এদিক দিয়ে কিন্তু মগো কলই শাক হ্যাও কিন্তু তোলা শেষ, আর খালি পলিতে গনে বাইর করে ডালতে আছে আর কি মোর মাইয়া একটা জাফিতে, এগুলো কিন্তু সবই লইয়ে যামু। আর পাশে যে নারিকেলগুলো দেখতেছেন ওইগুলো কি সেলমু, কত কইছে যে পোলাও রান্না করবে মোর মায়, পোলার মধ্যে দেবে। হ্যাপার হইছে যে ইয়ে মুই ঢাকায় নিমু দুইটা, বেশি নিমু না আর কি, কারণ দেখা গেছে যে অল্প অল্প লইতে লইতে অনেকগুলো হইয়া যায়, তখন কিন্তু ওজন লাগে আর কি। যেমন মোর কিন্তু চাইলতে আনার সকালে, ফির বাড়িগনে কইছি কি যে চাইলতে লই আমু, হ্যাঁ চাইলতে আর আনতে পারি নাই, কারণ এত ওজন হইছে সব কিছুতে, মানে এর লেগে আর আনতে পারি না। আর এই দেখেন পলিথিনে কি বাইরেছে, এটা হচ্ছে কফি খাওয়ার মগ আর কি। তা মোর ছোট বোন জামাই ও হইছে যে কফি খাইতে খাইতে আর কি গেছেলে কোলার দিকে, কইলাম না ওই যে শৌখিন মানুষ খুবই, এই জন্য পরে কইছি তাহলে ওই জায়গায় বইয়ে খাইছে আর কি। তার কফির এইটাও ওই কাপটাও আর কি ওই পলির মধ্যে লইলে, তো ওইটা আর কি বাইর করছে, দেখে মোর মাইয়া হাসতে আছে, কয় এই যে দেখো কলই শাকের মধ্যে গেলো কলই কফির ই বাইরেছে, কাপ বাইরেছে। তা মুই আবার আমার মাইয়ে আবার ডালতে পারে না আর কি, হেরফেন আর কি মুই একটু ডাইলে দিলাম আর কি।
আর এরপর হইছে যে কিন্তু রান্না বান্না সব, খাওয়া দাওয়া সব কিছু হইছে আর কি। সব কিছু ওই তাড়াহুড়ার মধ্যে ভিডিও করতে আসলে মুই কি কোনখানে যাওয়ার সময় দেখা গেছে যে তাড়াতাড়ি একটা কাজ কাম করা লাগে, ওই সময় আমি ভিডিও করতে পারি না, কে জানি। মোর সে সময় ভিডিওটা মানে মোবাইলটা হাতেই ওঠে না, সে সময় দেখা গেছে মুই ঝটফটাই আগে কামটা সাইরে লই, মোর চিন্তাধারা এইটাই। তাই এনে কিন্তু অটো আনছি মগো আর কি ঘরের সামনে, তো অটোর মধ্যে সব ব্যাগপত্র সবাই আর কি ঢুকাই দিছে। তা ফাইনালি মোরা কিন্তু আইয়া টিকিট কাউন্টারে টিকিট কাইটটা একেবারে আগে বাগে টিকিটও কাটা আসলে না, তা ভাগ্যক্রমে মোরা একটা ভালো সিট পাইছি, আমার চেয়ে ভালো। তাই ফিরে এসে তিনটা সিট কাটছি। তা তিনটা সিট কারণে হইছে সুন্দর করে একালে সবাই মোরা বইছি। একুলে দুই সিটে মা মাইয়ে বইলাম, আর ওকুলের সিটে হইছে রায়হানের আব্বু। আর এই যে হাতে যে আংটিটা দেখতেছেন এই পাশে যে পাথরের, ওইটা হইছে মোর ছোট বোন মোরে গিফট করছে আর কি। তো এইটাই একটু আমি এগুলোকে একটু দেখাইলাম, কি কি কেনাকাটা করলাম ওইভাবে কিন্তু দেখাই নয় না আর কি, সময়ের অভাবে। এত সময় মানে কোথায় দিয়ে কোথায় যায় বলাই যায় না। দেশ বাড়ি গেলে যদি মাস তিনেক যদি না বেড়ায় তাই মন মতো আর কি হয় না আর কি, মাসখানেক তো বেড়ানি লাগে, হেলে আর কি মন মতো হয়। তো এখানে কিন্তু গাড়ি থামাইছে আর কি মাঝপথে আইয়া আর কি। তাই জায়গাটার নাম জানি কি সঠিক মনে আইতেছে না আর কি। এখানে কিন্তু সবেদা অনেক, তা মোর পোলায় মাইয়ে মোরা কিন্তু অনেক সবেদা পছন্দ, বিশেষ করে মোর পোলায় পছন্দ করে, মুইও পছন্দ করি। আর এই যে রেস্টুরেন্টের সামনে জমজম হাইওয়ে হোটেল আর কি, এই রেস্টুরেন্টটা কিন্তু অনেক অনেক মানে এখানে কিন্তু প্রত্যেকটা গাড়ি থামে কিনা জানি না, কিন্তু এই যে শ্যামলী পরিবহন, মোরা শ্যামলী পরিবহনে আইছি আর কি। এই গাড়িগুলো তো দেখতেছি এখানেই থামছে, আরও এক জায়গায় আছে, ও জায়গায় কিন্তু থামায়। তাই এখানে কিন্তু থামছে, পরে কিন্তু একটু চা টা খাইলাম। আর বেশি কিছু খামু না রাইতে, অত বেশি যেমন আছে না খিচুড়ি পাওয়া যায়, সব কিছুই পাওয়া যায়, পরোটা পাওয়া যায়। তা রাইতে ওইভাবে আর খাইতে মন চাইলে না, এরপরে খালি সবেদা কিনছে। আর হইছে যে চা লইলাম, চা খামু। আর হইছে যে ওর লগে ফলও আছে কিছু, ওগুলো হইছে আছে ব্যাগের মধ্যে, তা ওগুলো যদি ভালো লাগে খামু আর কি পোলা মাইয়ে লইয়া। তা ফাইনালি কিন্তু মুই আইয়ে পড়ছি বাসায়। বাসায় আওয়ার পর দেখেন মোর গাট্টি বস্তা আর কি, যে একাল দেশে গনে আওয়ার পথে কত গাট্টি বস্তা বাইন্দে একাল লইয়াইছি। তা বস্তার মধ্যে হইছে একটা হইছে যে আল্লা চাউল, মানে পিঠা খাওয়ার চাউল, আর একটা হইছে যে পোলাওর চাউল, মানে যেটা পোলাও ভাত খাই ওটা মোরা কই দেশে কই সাক্করখানা আর কি ধান, সাক্করখানা চাউল। তা ওইটা দিয়ে পোলাও ভাত খায়, বিরিয়ানি খায়, সব কিছু খাওয়া যায়, অনেক সুন্দর ঘ্রাণ করে ওই চাউলে। আর আল্লা চাউল দিয়ে দিছে মায়, বুঝিনি তো মা বাপের ভালোবাসা না পারতে কি বা না দে। আর একটা বস্তা আছে মুড়ি আছে, তা ওগুলা বস্তাগুলো এখন খুলমু না, যেমন মুড়ি আর দুই পদের চাউলের বস্তাটা এখন খুলমু না। এখন হইছে যে প্রথমে কলই শাকটা খুলমু, যাতে কলই শাকটা ভাপাই না যায়, যেহেতু সকালবেলা তোলা, তা কিছুই হয় নাই, আল্লাহর রহমতে সুন্দর একটা ফ্রেশভাবে আইছে। আর এই জন্যই আর কি তাড়াহুড়ো করে আর কি এগুলার আগে মানে বাইর করতে আসি, যাতে ভিতরে গরমে একটা ভাপ হয়ে যাতে পচে না যায়। কিছুই হয় না, সব কিছু একবার ফ্রেশ আসলে। আর এই কলই শাক কিন্তু সবাই মগো বাসায় সবাইরে দিয়েই খাইছি আর কি। আর সবাইরে দিয়ে খাইলে কিন্তু একটা মজাই অন্যরকমের। আর মোর কলিজার আপুরা ভাইয়ারা কিন্তু অনেকেই পছন্দ করেন যে কলই শাকটা। আসলে আপুরা আপনারা যদি মোর কাছে থাকতেন বা মোর পরে মানে যাওয়ার মতো সাধ্য থাকতো, অবশ্যই মুই কলই শাক আম্মেগো মুই পাঠাই দিতাম। কারণ এটা কিন্তু মোগো ক্ষেতের কলই শাক, এতে কিন্তু কোনো খালি সময়ের অভাব, তোলার অভাব, এই আর কি। আর আম্মেগো ঠিকানা জানলে অবশ্যই মুই পাঠাই। জানি জানি মোর আপুরা কিন্তু এখন কইবে যে আপু কলই শাক কিন্তু মোরে দিয়ে খাইও। আসলে আপুরা তোমাগো ঠিকানা জানলে অবশ্যই কলই শাক দিতাম। তার চাইতে তোমরা একটা কাজ করো, মোগো বাড়ি তোমরা বেড়াইতে লও, তোমাগো একেবারে কলই শাক খেতে ওখানে কলই তুললে বাজিয়া সুন্দর করে কিন্তু খাওয়ামু। তারপর আরো দেখি মায় পোটলা পল্লিতে কি কি দেছে। আর এটা হচ্ছে মনে হইতেছে এটা তেঁতুল বাইর করতে আসি, হ। এই যে একবারে মগো পাশের বাড়ি হিন্দু বাড়ি আছে, ওহিন্দে আর কি হ্যাগো তেঁতুল গাছ আছে, মায় তেঁতুল কিনে আর কি মোরে দিয়ে দেছে লগে করে, এখানে 1 কেজি তেঁতুল আছে। আর মাঝে মধ্যে দেখা গেছে ফুচকা বা চটপটি খাইতে কিন্তু তেঁতুল লাগে। এমনি মুই তেঁতুল বেশি একটা খাই না, কারণ তেঁতুল খাইলে কেমন জানি লাগে। আগে প্রচুর তেঁতুল খাইছি, টক জাতীয়। আর এই আলুটাও কিন্তু ওই দিন উড়াইন হইছে, কইলাম না অনেক কাজই কিন্তু ওই দিন করানো হইছে। মাটির নিচের আলু, এই যে উড়াইছে। এই আলুটা কিন্তু কে কে পছন্দ করেন হ্যাঁ কিন্তু কমেন্টে জানাইয়েন। এটা কিন্তু মোর অনেক অনেক পছন্দের। এটা যে কোনো মাংস দিয়ে রান্না করে খাওয়া বা শোল মাছ দিয়ে রান্না করে খাইতে কিন্তু বেশ মজা লাগে। আর এরপর আছে আগরা। আগরা কেরা কেরা চেনেন? আগরা কিন্তু অনেকেই চেনেন, অনেক দেশে কিন্তু এই আগরাটা আছে, কিন্তু অনেকে খায় না। আর এরপর সাদা বেগুন, এই সাদা বেগুন মগো একটা গাছ আছে, গাছে চাইর পাঁচটা বেগুন আনলে হ্যাঁ দেখছি মাই তুললে দিয়েছে। প্লাস হইছে যে মোর বাপে হইছে যে বাজারে গোনে সাদা বেগুন কিনে আনছে, কারণ মুই সাদা বেগুন অনেক পছন্দ করি। আসলে প্রত্যেকটাই বাবা মা, মেয়ে সন্তান হোক ছেলে সন্তান, যে যা পছন্দ করে সন্তানেরা, বাপ মা চায় যে তার পছন্দের জিনিসটা সন্তানের হাতে তুলে দিতে। তা মোর বাপেও কিন্তু ওইভাবে মুই যেটা পছন্দ করি এটাই কিন্তু সবসময় বাজার দেয় আর কি কিনে আনিয়া, যদি নিজেগো না থায় কিনে দেবে, মানে নিজেগো গাছে যদি না থায় তাই কিনে কিন্তু মোরে পৌঁছাইবে। আর এই লাউ শাক কিন্তু মোর বাপের হাতের গাছে লাগানো লাউ শাক। তাই মাশাআল্লাহ এখনও বাপ মার হাতের সব কিছু খাইতে পারতাছি, সব কিছু, এটাই কিন্তু একটা আনন্দ। এটা কিন্তু হইতে পারে সামান্য জিনিস, কিন্তু মোর দ্বারা এইগুলা সব দামি জিনিস। কারণ মোর হইছে এগুলা সব কলিজারা দিয়েছে, হাতের ছোঁয়া, তারা ভালোবাসে মোরে দিয়েছে। কারণ এগুলা ভালোবাসে যদি না দিতে তাহলে মুই পাইতাম কই? বা একটা খাওয়ার চাইতে একটা ভালোবাসা যে একটা টান, এটাই অন্য রকমের। আর এই দেখেন মায় কিন্তু ঘরে সিম আছিল, কয় যাইয়া রানবি কি, সিম কটা দিয়ে দিছে। মগো সিম এবার হয় নাই তেমন। আবার এদিক দিয়ে মগো গরুর দুধ, কারণ মগো গরু আছে, এবার বাছুর হইছে একটা মাশাল্লাহ দিলে। আর এই গরু থেকে মায় মোর লাগি অল্প অল্প করে দুধ জমাই রাখছে, মুই যেন গেলে, বা মোর তো যাওয়ার কথা আসলে না, যাওয়ার কথা আসলে রায়নের আব্বুর, তাই হে যাওয়ার সাথে সাথে জানি হের কাছে দিয়ে দিতে পারে। এই দেন কতগুলো দুধ দিয়ে দিছে। তাই হেরা চাইলে কি না পারে, কি না দেবে, মানে বুঝি না কিছু, কোনটা থেকে কোনটা নিবি, কি করবি না করবি, সব কিছুতে মানে এইটা নিবি ওইটা নিবি, আনতেও চাই না, রাগারাগি করি, এত কিছু দিও না, এত কিছু দিও না, নিমু কিভাবে? কারণ অনেক বোঝা বিরয় ব্যাগ হয়, রায়নের আব্বু তো এত ব্যাগপত্র আনতেই চায় না। তা ভাগ্যকর্ম গাড়িটা পাইছিলাম ভালো, নাইলে দুই একটা দেখা গেছে আমারই খারাপ লাগে যে এত বোঝা বিরা কেমনে টানা যায়।
যদি লোকজন না থাকে। আর এই যে সিমের বীজ, এগুলোও কিন্তু কেনা, আর সিমগুলো তা সব কিছু ভালোবাসার ছোঁয়া আর কি। আর কইলাম না দুইটা নারিকেল নিমু, এই ধান মাশাআল্লাহ। আর ওই যে সবেদা কিন্তু মোরা প্রতিগুণে কিনে আনছি, আর সিমের বিচিগুলোও কিন্তু কেনা, এই ধান। আর ওই যে বস্তা তিনটা, ওই তিনটা খুললাম না, একটা হচ্ছে মুড়ির আর দুইটা হচ্ছে চাউলের বস্তা আর কি। তো ওগুলো পরে খুলবো, যখন আর কি যে বান্ডে রাখবো ওই বান্ডগুলো আগে পরিষ্কার পরিচ্ছন্নভাবে করি, মানে কোনটায় কি রাখবো দিশে পাই না, চাউল থোয়ার জন্য তো ভালো একটা জায়গা লাগে। তা ফাইনালি দেখেন কত সবজি কত কিছু নিয়ে আইছি বাপের বাড়ি থেকে, গাট্টি ভরে ভরে একেবারে। তো এরকম কিন্তু অনেক আপুরাই দেখছি বাপের বাড়ি থেকে মনে হয় মন হান এরম আনেন, মন হান এরম কার কার দশা হয় আর কি বাপের বাড়ি দেওয়ার সময়, হ্যাঁ কিন্তু আমরা কমেন্ট করে জানাইবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।